আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আপনারা জানেন যে ক্রাফটি সখিতার ক্লাসরুমের আমরা নতুন করে রেনোভেশন করেছি, ইন্টেরিয়র করেছি। তো ক্লাসরুমের কাজের একটু অংশগুলো দেখাই, দেখেন কি অবস্থা। আমি মিস্ত্রিদের বলেছিলাম একটু ঢেকে নিতে, তো ওরা যেটা করছে যে কোনো রকমভাবে কোনো এইগুলোর মধ্যে আমার ক্লের কাজ, এগুলো ক্লাসের একেবারে মানে রঙের যে ইগুলো ধুলা বালিগুলো যেগুলো আছে সব এখানে আছে, ডাস্ট সবগুলোতে। এই যে দেখেন আমার পদ্ম পাতার অবস্থা, সব ডাস্ট, এগুলো সব আমার ক্লের কাজ। এই যে তো এগুলো কিন্তু অনেক বছর আগের ক্লাসে যে হয় সবগুলো আমি মানে যেখানে রাখি, আমার আরও অনেক কাজ আছে। তো আমি একটা ক্লিন করছিলাম এই যেখানে আমার সিঙ্কে, আমার সিঙ্কের অবস্থাও খুবই, ডিশ ওয়াশিং যে সোপটা আছে এটা দিয়ে ক্লিন করছি। তো এইটা ক্লিন করার পর হঠাৎ মনে হলো যে আপনাদের জন্য আসলে একটু ভিডিও করে দেখানো দরকার যে এই পরিমাণ ময়লা আমরা কি করে পরিষ্কার করি। এবং এই এগুলো হচ্ছে স্পঞ্জ শিটের যে আমাদের একটা কোর্স আছে স্পঞ্জ শিট দিয়ে ডেকোরেশন পিস তৈরি, সেই একটা ডেকোরেশন দেখতেই পাচ্ছেন কি সুন্দর আবার সাদা হয়ে গেছে। এটা একদম পুরো লাল হয়ে গিয়েছিল ইটের গুঁড়িতে, ঠিক এই যে এগুলোর মতো একদম সাদা লাল এই যে ইটের গুঁড়ি দেখেন, এখানে ইটের গুঁড়ি, এই যে লালচে লালচে ইটের গুঁড়ি। তো এগুলো আমি সবগুলো ক্লিন করব, আপনাদেরকে দেখাবো। তো এর জন্যই জাস্ট ভিডিওটা নিয়ে এসেছি। এই যে আমার এই এগুলো দেখেন একদম এগুলো সব ইটের গুঁড়ি, সিমেন্ট এবং রং এখানে। এই যে এটা আমি অলরেডি সাবান দিয়েছিলাম, তো এটা আমার ক্লিন করা হয়ে গিয়েছে। এবার অন্যগুলো ক্লিন করব। এইবার আমি এই পদ্মটা ক্লিন করব আপনাদের জন্য। দেখেন কি পরিমাণ ময়লা। এই কোর্সগুলো কিন্তু খুবই ইউনিক একটা কোর্স, এবং স্পঞ্জ শিটের এই ধরনের ফ্লাওয়ার বাংলাদেশে রাজু আলামিন ভাইয়া ছাড়া আর কেউ এত সুন্দর করে শেখায় না, ট্রেনিং করায় না। একমাত্র রাজু আলামিন ভাইয়াই কিন্তু আমাদের ক্রাফটি সখিতায় এই কোর্সটা করায়। দেখেন একদম সাবান ছাড়াই ক্লিন হয়ে গেল। যেহেতু এটা সাদা না, তো আমার দাগটা পড়ে রয় নাই। তো ওইটা আমার এর আগের ফুলটা সাদা ছিল, এই কারণে আমি সাবান দিতে হয়েছিল, বাট এটা আর সাবান দিতে হচ্ছে না। স্পঞ্জ শিট বা ফোম শিট, ফোম শিট দিয়ে করা, তো এগুলো অবশ্যই স্পঞ্জ ফোম এগুলো তো পানি মানে লাগলেও কিছু হয় না, সেগুলো আমরা কিন্তু এভাবে ইজিলি ক্লিন করতে পারি বছরের পর বছর। এবং এতে গ্লিটারি যে স্পঞ্জ শিটটা আছে সেটা দেখেন, এই পাশে গ্লিটারি আর এই পাশটা ম্যাট। তো এটা এগুলো কিন্তু আমাদের প্রায় দেড় বছর আগের ক্লাসের, আমি এভাবেই ধুয়ে ধুয়ে পরিষ্কার করে রাখি।